টমেটো সস তৈরি করার জন্য লবণ, আদা রসুন বাটা আর কাঁচামরিচ কুচি দিয়ে টমেটো কেটে নিয়ে টমেটোগুলো সিদ্ধ করে নিয়েছি। কোনো পানি দেই নাই, পানি ছাড়াই আদা রসুন বাটা, কাঁচামরিচ কুচি আর লবণ দিয়ে সিদ্ধ করে এভাবে চেলে নিয়েছি। চেলে নেওয়ার পরে দেখুন আমাদের এরকম এটা এসছে। চালার পরে এটার ভিতরে এখন আমরা এই টমেটোর পানিটার সাথে এখন যে যেরকম পছন্দ করেন বেশ অনেকটাই পরিমাণ মতো অ্যারারুট বা কর্নফ্লাওয়ার গুলিয়ে নেব। গুলিয়ে নিয়ে এটা আবার সে ছাঁকনিতে দিয়ে ভালোভাবে ছেঁকে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে ওই মিশ্রণটি, টমেটোর যে ছেঁকেছিলাম ঠাক ছাঁকা টমেটো সাথে অ্যারারুট মিশ্রণ একসাথে নিয়ে ফুটতে দেব এবং নাড়তে থাকব। চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে আর নাড়তে থাকতে হবে। আপনি চাইলে যখন টমেটোটা সিদ্ধ করবেন সেই সময়ই পরিমাণ মতো লবণ দিয়ে দিতে পারেন, অথবা এখন পরিমাণ মতো লবণটা দিয়ে নাড়তে থাকতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়া থাকাতে, কর্নফ্লাওয়ার বা অ্যারারুট দিয়ে আমরা যেহেতু এটা গুলিয়ে একবারে বসিয়েছি প্যানে, এটা ফুটতে ফুটতেই প্রায় ঘন হয়ে আসবে, অনেকটাই ঘন হয়ে আসবে। যে কারণে ফুটে আসলেই দেখুন ফুটে এসেছে, তার জন্য ফেনা উঠেছে। দেখুন সাইডটা দেখুন ফুটে এসেছে। একটু ভালোভাবে ফুটে আসলে প্রয়োজন মতো যে যেমন চিনি পছন্দ করেন এখানে আমরা চিনিটা দিয়ে দিব। আপনার ইচ্ছা মতো চিনি দিবেন, কেউ একটু চিনিটা বেশি পছন্দ করে, কেউ ঝাল পছন্দ করলে আরেকটু আপনি মরিচের ফাঁকি দিতে পারেন, কারো ইচ্ছা হলে গোলমরিচও দিতে পারেন। তো ঝালটা যার যার ইচ্ছা মতো, আর মিষ্টিটাও যার যার। তবে মিষ্টিটা একটু ব্যালেন্স হলে ভালো হয় লবণের সাথে, যতটুক লবণ সেই আন্দাজ মিষ্টিটা হলে সসটা আসলে খুব মজা লাগে। লবণের পরিমাণের সাথে মিষ্টিটা খুব বেশি না হলেই ভালো লাগে, খুব বেশি না। যারা বাচ্চাদের জন্য বানাতে চান তারা তো ঝাল কম দিবেন আর চিনি বেশি দিবেন। তো এখানে আমরা একটু কাঁচামরিচ বেশি দিয়েছি। আর যারা আরেকটু ঝাল খেতে চান তারা একটু মরিচের ফাঁকি, শুকনা মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া ইচ্ছা হলে নিয়ে নিতে পারেন। তো আমরা চিনি যতটুকু দেওয়ার দিয়ে দিয়েছি, এখানে আর আমরা চিনি দেব না। এইভাবেই নাড়তে থাকবো। দেখুন পুরাই ভালোই এটা ফুটে উঠেছে। আসলে কি, আপনি যদি নাড়ার উপরে রাখতে পারেন তাহলে ছিটে আসবে না, আর যখন একটু জমে জমে আসবে তখন তো আমরা এটা বন্ধই, চুলা বন্ধই করে দিব। এই দেখুন, এটা যখন এরকম আপনি এটা নাড় ফেলতে ফেলতেই বুঝবেন যে কখন এটা ঘন হয়ে এসছে। চামচটা ভালো করে পাত্রের সাথে লাগিয়ে লাগিয়ে নাড়ুনিটা দিয়ে নাড়তে হবে, যাতে নিচে কোনোভাবেই একটুও জমাট না বাঁধে। যা জমাট সেই চা এই এই চামচের আগাই লাগবে, আর আপনার পাত্রের গায়ে যেন কোনো জমাট না লাগে কোনো দিক থেকেই। সেই জন্য খুব ভালোভাবে পাত্রের সাথে চামচটা লাগিয়ে লাগিয়ে ভালোভাবে নাড়তে হবে। যতক্ষণ না এটা ঘন হয়ে আসে ততক্ষণ নাড়তে হবে। দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে। যখন এরকম ঘন হয়ে আসবে তখন আমরা এখানে যদি বেশি দিন রাখতে চাই তাহলে হাফ কাপের মতো সিরকা দিয়ে দিব। এখানে আমরা সিরকাটা দিয়ে দিলাম। সিরকাটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নামিয়ে দেব। সিরকা দিয়ে আসলে নাড়লে হয় কি, সিরকার গন্ধটা একটু আপনার মিশে চলে যায়, সিরকার কাঁচা গন্ধটা চলে যায়, তখন আমরা এটা শক্ত একটু ঘন হয়ে আসবে। এখনও যথেষ্ট, আবার সিরকা দিলাম, এটাও ঠান্ডা হলে অনেক ঘন হবে। তারপর আমরা একটু ঘন করে করতে চাই, সেজন্য আরেকটু নাড়ব। দেখুন ঠান্ডা হওয়ার পরে প্লেটে যে আমরা সসটা নিয়েছিলাম সেটা এভাবে জমে যাবে। আর যখন আপনি বেড়ে একবারে ঠান্ডা হয়ে যাবে, বেড়ে ফেলবেন, তখন দেখবেন এরকম ঘন ঘন হয়ে যাবে। বোতলে ভরেও ইচ্ছা করলে রাখতে পারেন, বোতল থেকে সহজেই বেরিয়ে আসবে। এরকম এরকম হবে, বোতল থেকে এটা সহজেই বেরিয়ে আসবে। এই এরকম পর্যায়ে হলে যেভাবে আমি চুলাটা বন্ধ করে দিলাম, আর বয়মে বা বোতলে ঢেলে রাখবেন। এইভাবে খুবই মজা লাগবে, ঝাল পরিমাণ মতো দিলে আর সিরকাটা দেওয়ার কারণে দীর্ঘদিন রেখেও খেতে পারবেন, অনেক ভালো লাগবে।